বিভিন্ন রকম বা মানে সিচুয়েশনের মধ্যে পড়তে হয়, আপনি কখনো ওই ধরনের সিচুয়েশনে পড়ছেন কিনা?
না, আমি কিন্তু একটু রুড, আপনারা জানেন কিনা জানি না। আমি আমার কাজের ক্ষেত্রে মানে প্রফেশনাল, খুব স্ট্রিক্ট অ্যান্ড মানে প্রফেশনাল। সো আমি সবসময় আগে জেনে নেই আমার কাজটা কোথায় হবে, কোথায় কি হবে, সবকিছু ফাইনাল হওয়ার পরে। আর রিসেন্ট হচ্ছে আমি বাইরের কাজগুলো কমিয়ে দিয়েছি, আমি আমার নিজের একটা মানে সেট আপ করে নিয়েছি বাসা থেকেই। আমি আমার সেট আপেই সবাই প্রোডাক্টগুলো পাঠাই, গিয়ে করি। আর খুব কম হচ্ছে গিয়ে করা হয়, সেক্ষেত্রেও আমার আগে থেকে আর কি সবকিছু মিক্স মানে শিডিউলগুলো ফিক্স করে দেন আসলে করা হয়। সবকিছু মিলে ব্যস্ততা যাচ্ছে।
আপু, আমরা যতটুকু জানি যে মেয়েরা আসলে ব্র্যান্ড প্রমোটের ক্ষেত্রে বিশেষ করে মানে শাড়ি কাপড় এই জাতীয় করে, কিন্তু আপনি এই যে একটি ব্যতিক্রম সেলুন উদ্বোধনে এখানে আসলেন প্রমোট করার জন্য, এই বিষয়টি নিয়ে।
ভাই, আমি সব ধরনেরই সাথেই জড়িত।
জি।
আমি শাড়ি, জুয়েলারি, এভরিথিংই করা হয়। সো আমার তো আসলে প্রফেশন একটা না, আমি যেহেতু হোস্টিংও করছি, মানে অ্যাঙ্করিংও করছি, তারপরে বেতারে আছি, দেন হচ্ছে আবার মানে প্রমোশনের কাজেও আছি, সব ফ্যাশন মডেলিংগুলোও করছি। তো সব কিছু মিলে আমি কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট সেক্টরগুলোতেই আছি। সো আমার মোটামুটি সব ধরনের কাজ করা। হ্যাঁ, আজকে আমার একটু ডিফারেন্ট একটা সেক্টরে চলে আসা হয়েছে, মেন্স কালেকশন, মানে মেন্স হচ্ছে সেলুনে। তো একটু ডিফারেন্ট এক্সপিরিয়েন্স, সব মিলিয়ে ভালো লাগছে।